Topic base GK ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজ আমরা শিখব বিভিন্ন নদী তীরবর্তী শহর। যে কোনো পরীক্ষার জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে এই টপিকটি থেকে, সেগুলোকে আমরা ভালোভাবে কভার করব এবং আপকামিং সামনে যে সমস্ত পরীক্ষা রয়েছে সেই সমস্ত পরীক্ষার জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। নর্মদা নদীর তীরে কোন শহর রয়েছে? উত্তর হবে জব্বলপুর। শতদ্রু, উত্তর হবে ফিরোজপুর। মহানদী, উত্তর হবে সম্বলপুর। গান্ধীনগর, উত্তর হবে সবরমতী। দিল্লি, উত্তর হবে যমুনা। অযোধ্যা, উত্তর হবে সরায়ু। গোমতী, উত্তর হবে লখনৌ। চম্বল, উত্তর হবে কোটা। তাপ্তি, উত্তর হবে সুরাত। তেজপুর, উত্তর হবে ব্রহ্মপুত্র। ডিব্রুগড়, উত্তর হবে ব্রহ্মপুত্র। আসানসোল বা দুর্গাপুর বা রানীগঞ্জ যদি বলে তখন উত্তর হবে দামোদর। মূলা ও মুথা, তখন উত্তর হবে পুনা। বিরাট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা, যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস যে কটা পরীক্ষা রয়েছে বেশিরভাগ পরীক্ষাতে এই প্রশ্নটা রিপিট হয়েছে। ওয়েনগঙ্গা ও পূর্ণগঙ্গা, উত্তর হবে নাগপুর। কোচি, উত্তর হবে আরব সাগরের তীরে। জামশেদপুর, উত্তর হবে সুবর্ণরেখা ও খড়গাই নদী। নাসিক, উত্তর হবে গোদাবরী। জৈনপুর, উত্তর হবে গোমতী। লখনৌ, উত্তর হবে গোমতী। বদ্রীনাথ, উত্তর হবে অলকানন্দা। উজ্জয়িনী, উত্তর হবে শিপ্রা। অলকানন্দা ও ভাগীরথীর মিলিত প্রবাহ, উত্তর হবে গঙ্গা নদী। কোথায় মিলিত হয়েছে? দেবপ্রয়াগে। গঙ্গা নদীর তীরে কোন কোন শহর রয়েছে? উত্তর হবে হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, মুঙ্গের, ভাগলপুর। যমুনা নদী, উত্তর হবে দিল্লি, মথুরা, আগ্রা। ব্রহ্মপুত্র নদ, উত্তর হবে ডিব্রুগড়, তেজপুর, গুয়াহাটি, গোয়ালাপাড়া, ধুবড়ি এই শহরগুলি রয়েছে। ঝিলাম বা বিতস্তা নদীর তীরে কোন শহর রয়েছে? উত্তর হবে শ্রীনগর। বিপাশা, উত্তর হবে মানালি। ভাগরা, লুধিয়ানা, ফিরোজপুর, উত্তর হবে শতদ্রু নদীর তীরে অবস্থিত। সুবর্ণরেখা, উত্তর হবে রাঁচি, বালেশ্বর।
মহানদী, উত্তর হবে কটক, সম্বলপুর। গোদাবরী, উত্তর হবে রাজমান্দুরি ও নাসিক। কৃষ্ণা, কৃষ্ণা নদীর তীরে কোন শহর রয়েছে? উত্তর হবে বিজয়ওয়াড়া, সাতারা। মুসি, মুসি নদীর তীরে কোন শহর রয়েছে? উত্তর হবে হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। বিরাট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কাবেরী, উত্তর হবে মহীশূর, তিরুচিরাপল্লী, শ্রীরঙ্গম দ্বীপ, শ্রীরঙ্গপত্তনম, থাঞ্জাভুর। রৌরকেল্লা, উত্তর হবে ব্রাহ্মণী। নর্মদা, উত্তর হবে ভারুচ, জব্বলপুর। তাপ্তি, উত্তর হবে সুরাত। সবরমতী, উত্তর হবে আমেদাবাদ, গান্ধীনগর। চম্বল, উত্তর হবে কোটা, কোথায় রয়েছে? রাজস্থানে রয়েছে। শিপ্রা নদী, উত্তর হবে উজ্জয়িনী। সরয়ূ নদী, উত্তর হবে অযোধ্যা। গোমতী নদী, উত্তর হবে লখনৌ। ভাইগই বা ভাইগাই নদী, উত্তর হবে মাদুরাই। মূলা ও মুথা সংযোগস্থলে অবস্থিত, উত্তর হবে পুনা শহর। ওয়েনগঙ্গা ও পূর্ণগঙ্গা নদীর তীরে রয়েছে, উত্তর হবে নাগপুর। আরব সাগরের তীরে, উত্তর হবে কোচি। নইল, উত্তর হবে কোয়েম্বাটুর। সুবর্ণরেখা ও খড়গাই নদীর সংযমস্থলে, উত্তর হবে জামশেদপুর। কলকাতা, উত্তর হবে হুগলি। হাওড়া, তখন উত্তর হবে হুগলি। বনগাঁ, উত্তর হবে তখন ইছামতি। কৃষ্ণনগর, উত্তর হবে জলঙ্গি। রানাঘাট, উত্তর হবে চূর্ণী। মেদিনীপুর, উত্তর হবে কংসাবতী। বর্ধমান, তখন উত্তর হবে দামোদর। বাঁকুড়া, উত্তর হবে উত্তর হবে গন্ধেশ্বরী ও ধলাকিশোর। বহরমপুর, উত্তর হবে ভাগীরথী। মালদা, উত্তর হবে মহানন্দা। বালুরঘাট, উত্তর হবে আত্রাই। শান্তিনিকেতন, উত্তর হবে অজয়। বোলপুর, উত্তর হবে কোপাই। সিউড়ি, উত্তর হবে ময়ূরাক্ষী। জলপাইগুড়ি, উত্তর হবে তিস্তা ও করলা। শিলিগুড়ি, উত্তর হবে বালাসন ও মহানন্দা। আলিপুরদুয়ার, উত্তর হবে কালজানি। কোচবিহার, উত্তর হবে তোরসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।